প্রিয় দর্শক, ঘোষণা হয়ে গেল 2027-এর census. গত 2011 সালে লাস্ট census হয়েছিল, তারপর 2021 সালে census হওয়ার কথা থাকলেও করোনা মহামারীর কারণে কিন্তু সেই census আটকে গিয়েছিল। তারপর আবার 2027 সালে পুনরায় census হওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তো এই 2027 সালের সেন্সাসটি দুটি ফেজে হবে। প্রথম ফেজে হাউস লিস্টিংয়ের কাজ চলবে এবং দ্বিতীয় ফেজে পিপল এনুমারেশন চলবে। অর্থাৎ প্রথম ফেজে মোট 33টি প্রশ্ন আপনাকে করা হবে এবং সেই 33টি প্রশ্ন সম্পূর্ণ ডিজিটালি মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু নথিভুক্তকরণ করা হবে। ডিএলএম অ্যাপের মাধ্যমে সম্পূর্ণ কাজটি ডিজিটালি করা হবে। জনগণনা আধিকারিকরাই কিন্তু এই কাজটি ডিএলএম অ্যাপের মাধ্যমে করতে পারবেন। তো কী কী ধরনের প্রশ্ন করা হতে পারে তার 33টি প্রশ্নের একটি নমুনা দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটি হলো, আপনার বাড়ির নম্বর কী? তো গ্রামগঞ্জে বেশিরভাগ ক্ষেত্রে বাড়ির নাম্বার কিন্তু নেই, তো সেক্ষেত্রে নাম্বার নিয়ে একটা সমস্যা হতে পারে। দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে, census house number কত? বাড়ির মেঝে কী দিয়ে তৈরি, পাকা না কাঁচা? এখানে কিন্তু সমস্ত প্রশ্নগুলো কিন্তু তার অপশান দেওয়া থাকবে, সেই হিসেবে তারা অ্যাপ্লিকেশানে এগুলো সেট করবেন। বাড়ির দেওয়াল কি দিয়ে তৈরি? 5 নম্বর প্রশ্ন, বাড়ির ছাদ কি দিয়ে তৈরি? 6 নম্বর প্রশ্ন, আপনার বাড়ি কি কাজে ব্যবহার করা হয়? যেমন এই বাড়ি থাকার জন্য, নাকি দোকান ব্যবহার করার জন্য, নাকি অন্য কোনো কাজে? 7 নম্বর, বাড়ির বর্তমান অবস্থা কেমন? 8 নম্বর প্রশ্ন, পরিবার নম্বর কত? 9 নম্বর, আপনার পরিবারে মোট কতজন আছেন? এখানে 33টি প্রশ্ন পরপর দেওয়া হয়েছে, আপনারা চাইলে প্রশ্নগুলো দেখে নিতে পারেন। তো প্রশ্নগুলো একদম সম্পূর্ণ সাধারণ প্রশ্ন, প্রত্যেককে করা হবে এবং সেই উত্তরগুলো সঠিকভাবে আপনারা দিয়ে জনগণনার কাজে সহায়তা করবেন, এই আশা রাখছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।